অনুরোধ, নইলে মরা রক্ত দিয়ে করব প্রতিরোধ। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, বাদশাহ শাহজাহান দিল্লির সম্রাট বাদশাহ শাহজাহান জাহাঙ্গীরের পুত্র, তিনি স্বপ্ন দেখলেন কি সুন্দর একটা মসজিদ বানাচ্ছি। মান বানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ বলেন, যারা আমার ঘর তৈরি করবে আমি তাদের জন্য জান্নাতে একটা বালাখানা দেব। মুর্শিদ বাদশাহ শাহজাহান স্বপ্ন দেখলেন, সকালবেলায় মন খারাপ, সব মিস্ত্রিকে ডাকলো, যত ইঞ্জিনিয়ার আছে ছক আঁক। তারা ছক আঁকে, বাদশার পছন্দ হয় না। বাদশার দরবারে একটা ফকির এলেন, এসে বলেন, আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন। সম্রাট মাথার হেলমেটটা ফকিরের হাতে দিল। ফকির মিসকি হেসে বলছেন, জাহাপনা, তুমি হেলমেট আমাকে দান করেছো, হেলমেট নিয়ে যখন গেট থেকে বার হব প্রহরী ধরবে, আচ্ছা করে পিটবে। পিটবে কিনা বলুন? চুরি করেছি বলে নিয়ে যাবে। তা বাদশাহ জাহাপনা, কি হয়েছে বলুন তো, মাথার হেলমেট রাজমটুক কেন আমাকে দাও? বলল, ভাই রে, আমার মন মেজাজ ভালো নয়, আজ বারো চোদ্দ দিন হলো আমি একটা স্বপ্ন দেখেছি, কি সুন্দর একটা মসজিদ বানাচ্ছি, সেই মসজিদের মতো কেউ নকশা বানাতে পারে না। যেমনি বলা অমনি ফকিরটা হা হা করে হেসে উঠল, বললে, বাদশাহ, আমার থেকে দেখছি তুমি বড় ফকির। বলে কেন? বলে, আমি একমাত্র দিল্লির সম্রাট শাহজাহানের কাছে ভিক্ষা চাই, আর তুমি এমন বাদশাহ হয়ে আল্লাহর কাছে ভিক্ষা চাও। বুঝতে পারলাম আমি বড় ফকির না, তুমি বড় ফকির। বাদশাহ শাহজাহান হতভম্ব হয়, বললেন, জাহাপনা, তোমার দরবারে যিনি ভাত রান্না করে বাবুর্চি, সকাল দুপুরের যে খানা পাকায়, ইনি হলেন দিল্লির কুতুব। সুবহানাল্লাহ। আমরা গ্যারান্টি দিতে পারবো যে আমাদের প্রত্যেকের বউ নামাজ পড়ে? আমরা গ্যারান্টি দিতে পারবো যে আমাদের বেটার বউ নামাজ পড়ে? আমরা গ্যারান্টি দিতে পারবো যে আমাদের বিবির মেয়ে, আমার কলেজার টুকরা মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার হাতে ডিম সিদ্ধ খায়? ওদিকে না। গ্যারান্টি দিতে পারবো? তোমার মেয়ে, তোমার বিটি, তোমার বৌমা, তোমার ভাইজি স্কুলে চাকরি করে, কি চাকরি রে? খিচড়ি রান্না চাকরি। কি চাকরি?
হ্যাঁ, বেতন এত বেশি, বেতনের ঠেলায় সয়াবিনের বড়ি চুরি করে, আলু চুরি করে, আল্লাহর কিরে ডিম পর্যন্ত চুরি করে, করে না? হ্যাঁ, করে কিনা? কোরআনে আল্লাহ বলছেন মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, তুমি তোমার হালাল রুজি দিয়া যে যে করো। তাহলে তোমার বৌমা ডিম চুরি করলো, আর তুমি তিন চিল্লার মোবাইল লেখ, তুমি হাজী সাহেব, গাজী সাহেব, তুমি বক্তা সাহেব, সেই চুরি করা ডিম খেয়ে মসজিদে গেলে নামাজ হবে? ঘোড়ার ডিম হবে, বেকার হবে। কোরআনে আল্লাহ বলেন হালাল রুজি খাও, হালাল রুজি না খেলে কোন ইবাদত কবুল হবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবার বউ চাকরি করে না জানি, কিন্তু তোমার বিটি বউ বন্ধন করে কিনা? কি করে? ইন্না হারাম আল্লাহু আলাইহিমুর রিবা, শুকরের গোশত যেমন হারাম, তার থেকে সুদ হলো আরো গাহেরা হারাম। বন্ধুরে আমার, দোস্তরে, তুমি যদি সুদ খাও, তোমার বেটা বউ যদি সুদ খায়, সুদখোরের বাড়ির খাওয়াও তোমার জন্য হারাম, এবাদত তোমার হবে না, হবে না। ফিরে এসো সোনার লালেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আত্মীয়দেরকে বাঁচাও জাহান্নামের আগুন হইতে। হায় রে মুসলমান, হায় রে মুসলমান, হায় রে মুসলমান, হায় রে মুসলমান। গান বাজনা ভালো লাগে, ভালো লাগে যে না, প্রেম প্রীতি ভালো লাগে, বিয়ের লেনা দেনা। লোভের বয়সে হালাল হারাম কিচ্ছু মানে না, লোভের বয়সে হালাল হারাম কিচ্ছু মানে না, আসল বোঝে সবই বোঝে, আসল বোঝে না। বেটার বিয়ে দেবার সময় তিন লাখ টাকা নেব, তখন ফতোয়ার প্রয়োজন নাই। কারোর কাছে জমি বন্ধক দেব, তখন ফতোয়ার দরকার নাই। কুরবানির ছাগল আর গরু নিয়ে ফতোয়া, দাঁত ভেঙেছে চলবে কি চলবে না, ন্যাজ আছে কি চলবে না, এর আসল জায়গায় ফতোয়া নাই, তখন নিজেই বলছে মুফতি। আর যখন গরু কিনেছে তখন বলবে অর্ধেক ন্যাজ আছে নাই, চলবে কি চলবে না। কুরবানি সবার ওপর ফরজ নয়, কথা বোঝেন কি না?
মালদারের ওপরে পাঁচটা জিনিস ফরজ, গরিবের ওপর তিনটে জিনিস ফরজ। সুবহানাল্লাহ বলুন, নারায়ে তাকবীর। আল্লাহ বলেছেন যারা মালদার তাদের ওপর যাকাত ফরজ আছে, আছে কিনা বলুন? আর যারা ধনী তাদের ওপরে কি আল্লাহর বাইতুল্লাহ হজ করা আছে? এখন তোমার ক্ষমতা নাই, তুমি হজে যেও না, হজ সেখানে না গিয়ে হজ এখান থেকে করে নাও। বলুন সুবহানাল্লাহ। তোমার যদি হজের না যাওয়ার ক্ষমতা থাকে, জান্নাত কেনার জন্য পদ্ধতি আছে। ওয়া আবিহি ওয়া উম্মিহি, তোমার মা বাবা কি বাড়িতে নাই? তোমার মায়ের নখগুলো কেটে দাও, তোমার বাপার নখগুলো পায়ের কেটে দাও, বাপের মোষটা ছোট করে দাও, বাপের চুলগুলো ছেটে দাও, বাবাকে সুন্দর করে সাবান মাখিয়ে দাও, বাবার গায়ে জামা পরিয়ে দাও, বাবাকে উজু করিয়ে দাও। অসুস্থ বাবা শুয়ে গেছে, একটু পা হাত পা টিপে দাও। তোমার বাবা যখন ঘুমিয়ে যাবে, তোমার জন্য আমি আল্লাহ জান্নাতের দুয়ার খুলে দেব। আসল জায়গায় নাই, নকলের। হ্যাঁ, শহরের বাবুরা সকালবেলায় কুকুর নিয়ে বার হয়, কি নিয়ে? কুকুর কি করে হাঁটবে, কুকুর কি করে মুতবে, তার জন্য হাজার রকমের ব্যবস্থা। আর নিজের মা বাবা কেথার পরে হেগে মুতে ভিজিয়ে থাকে, পরিষ্কার করে না। জান্নাত যাব বলে যত চিল্লাও তোমার জান্নাত হবে না, হবে না, হবে না। সম্রাট শাহজাহান ছুটে গিয়ে বলল, বাবা বাবুর্চি, তুমি আমার খানা রান্না করো। বলল, হ্যাঁ। তুমি নাকি দিল্লির কুতুব, বাবারে আমার স্বপ্নের মানে করে দাও। বাবুর্চি মুস্কি হেসে বললেন, আমার থেকে বড় আলেম আপনার দরবারে আছে, যে আপনার পায়খানার পানি তুলে দেয়, ইনি হলেন দিল্লির আবদাল। সম্রাট শাহজাহান ছুটে গিয়ে ওই পায়খানার মেথরকে জড়িয়ে ধরে বললেন, বাবু ধনরে, তুমি এত বড় বুজুর্গ, আমার পায়খানার পরিষ্কারের পানি কেন তুলে দাও? বললে, হুজুর গো, আমার চারটে চারটে বোন, আমার বোনদের বিয়ে দেবার সময় আমার আব্বা ধার করে বিয়ে দিয়েছিল, তাই আমার আব্বা মরে গেছে। আমার আব্বা ঋণী, আব্বা ঋণ শোধ করার জন্য আমি এই মেথরের চাকরি নিয়েছি। মেথরের চাকরিতে বেতন বেশি পাওয়া যায়, আর এই টাকা পেয়ে আমার আব্বার আমি তাড়াতাড়ি ঋণ মুক্ত করে দেব।
আর আমাদের দেশের যদি কেউ বাপ মরে যায় কুড়ি লাখ টাকা দে না, বেটা বলে হাইয়া আলা সালাম, আব্বা বাঁচালি রে আমার। কি বুঝলে? বলে বাপ আমি দানা করেছি নাকি, ও আর দেবি না। সম্রাট শাহজাহান বললেন, যোগ্য বাপের যোগ্য বেটা তুমি, মেথরের চাকরি নিয়েছ, দুঃখ নাই, আমার মসজিদের ছক এঁকে দাও। হে দিল্লির সম্রাট, আমি ছক এঁকে দিতে পারি, কিন্তু একটা শর্ত। বলল কি? বলে এই মসজিদের প্রথম ইট যে পড়বে, প্রথম ইট যে গেঁথে দেবে, তার যেন জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা না থাকে। সম্রাট শাহজাহান বলল ঠিক আছে। গোটাই রাজত্বে তন্ন তন্ন করে খুঁজলো, তাহাজ্জুদের নামাজ কাজা নাই এমন ব্যক্তি পাওয়া গেল না। সম্রাট শাহজাহান মহরমের দশ তারিখ নিজে একটা ইট গেঁথে দিলেন, দিয়ে মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলো। মন্ত্রী জাফর আলী খাঁ বলছেন, হুজুর এত বড় সুখের খবর, আপনি কাঁদতেছে কেন? উনি বললেন, বোকা কোথাকার, সুখের নয় দুঃখের খবর। আমি এতদিন ধরে গোপনে আল্লাহর ইবাদত করি, আমার আল্লাহ একটা মসজিদের বাহানা দিয়ে আমার এই চল্লিশ বছরের গোপন ইবাদতটা আল্লাহ ফাঁস করে দিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, তিনি বানিয়েছিলেন দিল্লির জামে মসজিদ। আজ ওই ইশারা দিয়ে ডাকে বলুন সুবহানাল্লাহ। ফিরে এসো কলিকাতায়। কলিকাতায় কলুটোলা একটা মসজিদ আছে, মসজিদ তার